সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। চলে আসলাম মোহাম্মদ বাবু ভাই লফটে, যার থেকে অনেকে কবুতর নিচ্ছেন, বুড়া এবং বাচ্চা। তো আজকে বাচ্চা কালেকশন যাবে বেশি আলহামদুলিল্লাহ, আমাদের সাথেই থাকুন। চেষ্টা করব কিছু সুন্দর সুন্দর কালেকশন আপনাদের সামনে তুলে ধরার জন্য। আজ হচ্ছে রোজ মঙ্গলবার 23 সেপ্টেম্বর 2025 সাল। আসি বাবু ভাইয়ের লফটে, এটা হচ্ছে সোয়ারিঘাট মাছের আড়ত, 1 নাম্বার আড়ত। এখান থেকে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলা ভিডিওতে আজকে যাবে বেশিরভাগ। এখানে নিউ অ্যাডাল্টেরও কিছু আছে, আর এদের বাবা মা বুড়া যে কালেকশনগুলো আছে সব দেখুন এই সাইডে আছে। তো এদেরই বাচ্চা কাচ্চা কম বেশি যাবে, আমাদের সাথেই থাকবেন। আর যাদের ডেলিভারি দরকার সরাসরি যোগাযোগ করবেন বাবু ভাইয়ের সাথে ইনশাল্লাহ। আর যদি আইসা দেখে নিতে পারেন আরও ভালো। খাকি আছে, হাইফ্লাই কালদম আছে এবং অন্যান্য সবুজ গোলা কবুতরও দেখা যায় আজকে 3-4 আইটেমের বাচ্চাই বেশি যাবে মাশাল্লাহ। প্রিয় দর্শক, কবুতর এখনো ছাড়া হয় নাই, একটু পরে অন্যান্য কবুতর ছাড়া হবে। দেখতেই পাচ্ছেন আজকে আকাশটাও খুব সুন্দর। আর এই যে নদীর পার দেখতে পাচ্ছেন, এই পাশেরটা হচ্ছে সোয়ারিঘাট আর ওই পাশেরটা হচ্ছে জিঞ্জিরা। আপনার কবুতরের হাটটা বসে একটু সামনেই, ওই যে আমার আঙ্গুল বরাবর গাছ দেখতে পাচ্ছেন, গাছের পরেই হচ্ছে বাজার শুরু হাটের। তো চলেন বাবু ভাইয়ের কালেকশন আজকে ভিডিওটা শুরু করি, কি কি অবস্থা, কি কি দেবে। দর্শক, সিরিয়াল নাম্বার 1, খুব সুন্দর। এখানে দেখুন 4 পিস দিল খাকি বেবি। আজকে খাকি জোড়া বেশি যাবে। বাবু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই তো আমাদের ভুলেই গেছেন, ভিডিও দেন না। আজকে কি
এই না দিলাম, অনেকদিন পর দিলাম, কবুতর অনেক বাইরে গেছে, চিন্তা করলাম আমার কবুতর কিছু পাবলিক পাক, পালক পাইলায় দেখো কবুতর কেমন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে তো দিতেছেন সব উড়ানোর জন্য,
সব উড়ানোর জন্য দিতেছি, আর হলো কিছু বুইড়া দিতেছি ডিম বাচ্চা নেওয়ার জন্য, এদেরই বাপ মা আছে দিতেছি।
বইরাও যাবে না। আচ্ছা তো ডিসপ্লেতে যে নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর এখানে হচ্ছে মাছের আড়ত সোয়ারিঘাট 1 নাম্বার হাট।
কারিঘাট, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো এখানে মূলত দিচ্ছেন দুই জোড়া, সবই তো চিচি বাচ্চা নতুন।
হ্যাঁ, চিচি বাচ্চা সব নিউ করের বাচ্চা, সেরকম বাচ্চা এটি একবার নিলে বুঝতে পারবে যে কবুতর কি কবুতর দিচ্ছে।
এই যে দেখুন মাশাআল্লাহ, এই যে দেখুন উনি কিন্তু শখের পালইয়া এবং মোটামুটি বছরে বা এই বছরে কি একটার বেশি ভিডিও পাই আপনার?
এই ছাড়াছাড়ি লাইনের কবুতর এটি সব।
মনে তো হয় না।
না বেশি হইলে দিয়ে দেই, এখন কবুতর লাগানো কষ্ট।
আচ্ছা আচ্ছা, লাস্ট ভিডিও মনে করে গেছিলাম রোজার ঈদের পরে।
25-30টা বাচ্চা আছে, হ্যাঁ 25-30টা বাচ্চা আছে, এটি লাগাতে গেলে সময় লাগে।
আচ্ছা,
নতুন ব্যবসা দিছি, ব্যবসাতে সময় দিতে হয়, সে কারণে চিন্তা করলাম যে এই পাবলিক পুরো শান্তি পাব দর্শক।
সময় দিতে পারতেছেন না। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই কাজলা পট্টি সবগুলাই হবে।
হ্যাঁ বেশিরভাগই কাজলা করছে।
প্রিয় দর্শক, আমি একটা পিস হাতে ধরি। আর আজকে কবুতরগুলো চেনার উপায় হচ্ছে প্রত্যেকটার পায়ে একই কালারের ট্যাগ থাকবে। আমরা দুই জোড়া করে দেবো। এখানে 4 পিস দেখতে পাচ্ছেন, চারটার পায়ে দেখুন সাদা ট্যাগ। তো এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1। আমি একটা পিস ধরি, দামটা জানাই দিই। প্রিয় দর্শক, খুব সুন্দর একটা পিস বের করে দিল। আমি প্রতি দুই জোড়ার থেকে একটা করে ধরবো, ভিডিও বেশি বড় করবো না। মাশাআল্লাহ, এটা কি নর বাচ্চা হবে?
এটা নর বাচ্চা সম্ভাবনা বেশি।
আচ্ছা, ফেদারটা একটু খুলেন দেখি। মাশাআল্লাহ, এই দেখেন, এগুলো তো আপনি একটা উড়ান নাই, মানে আজকে যেগুলো ভিডিও যাবে সব রেখে দিছিলেন ভিডিওর জন্য।
মিল করা। না না, একটা ওরে নেই। হ্যাঁ, বাচ্চাগুলো সব ই ছাড়া, পুরোনো ছাড়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর, এই যে দেখতেই পাচ্ছেন। তো আমি এখন সরাসরি দামে চলে যাব।
কত বড় লেন্থ, এটা কত বড় হবে আরো।
দমটম ফাটা নেই তো ভাই?
না না, কোনো যন্ত্রণ ফাটা নাই, পুরা খাকি।
এই যে দেখুন প্রিয় দর্শক, তো মিস করবেন না যদি নেওয়ার ইচ্ছা থাকে।
এগুলো আরো যত ঝাড়বে তত আরো সুন্দর হবে, কালার আসবে।
কালার আসবে তো মাত্র বাচ্চা। তো আমি সরাসরি দামে চলে যাব এখন। দুই জোড়া কত হলে দিবেন?
দুই জোড়া হলো 3000 টাকা,
3000 টাকা। তাহলে আপনি জোড়া দিলেন কত করে?
1500 টাকা।
1500 টাকা করে। প্রিয় দর্শক, মূলত ফ্লাইয়ের জন্য, আর খুব সুন্দর। বাকিটা আপনারা বাবু ভাইয়ের ছাদে আসেন, দেখে শুনে নিতে পারবেন। উনি কিন্তু পালয়া ব্যবসায়ী না, আবারও বলতেছি। তো মিস করেন না, এটা সিরিয়াল নাম্বার একে আছে। এর কম হলে বিক্রি করবেন না।
একটু সম্মানই করা যাবে, একবারে তৈরি করা যায় না।
আচ্ছা, আর একসাথে যদি, আচ্ছা আচ্ছা, আর কেউ যদি একসাথে 5 জোড়া 6 জোড়া নেয় তাহলে একটু কম আছে ইনশাল্লাহ।
যারা আগে পুরনো কাস্টমার আছে তাদের কাছে একটু সম্মান করা হবে, তাও একটু কম করা যায়।
তো মিস করেন না, জোড়া পড়বে এগুলা 1500, এখানে দুই জোড়া 3000 চাইছে। একটু কথা বলা যাবে, অবশ্যই যোগাযোগ করবেন আপনারা। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 2, এখানে আরো একটা খুব সুন্দর ডাবল জোড়া আসতেছে। আর ওদের সিরিয়াল নাম্বার 2 কিন্তু এখানে হচ্ছে হাই ফ্লাই কালদমের বেবি আসছে। আর চারটার পায়ে কিন্তু দেখুন কমলা কালারের ট্যাগ লাগানো, 4 পিস একসাথে।
হ্যাঁ,
তো ইনশাল্লাহ চিনতে সুবিধা হবে আশা করতেছি সবার।
ঘুমায় রয়েছে তো ছয়তলা থেকে আপার থেকে।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2। চারটা বেবি দেখা যায় একরকম, একই কোয়ালিটি, চোখও তো একরকম দেখা যায় এখন।
হ্যাঁ, এটি ব্লাড লাইন সব একই।
মাশাল্লাহ। এগুলার বাবা মা কি আপনার উড়ানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উড়ানো, অনেক উড়ানো বাবা মা
মাশাল্লাহ, এগুলা কিন্তু অনেক সুন্দর। এগুলো বাচ্চা, এগুলা যত বড় হবে বডি তত সাদা হবে।
সাদা।
আমি এখান থেকেও একটা ধরবো, কিন্তু আগে যে দাঁড়ানোটা দেখে নেন। এই যে দেখেন, চারটে কিন্তু কমলা, সিরিয়াল নাম্বার 2। আর চোখগুলো কিন্তু অনেক সুন্দর। আমি একটা ধরি, আপনারা বাকিটা বুঝেন। প্রিয় দর্শক, এই যে আর এক পিস বের করলাম সিরিয়াল নাম্বার 2 থেকে। মাশাআল্লাহ
এই যে কালো দাগগুলো দেখতেছেন, এটি কিচ্ছু থাকবে না, সম্পূর্ণ বডি সাদা হয়ে যাবে।
মাশাআল্লাহ, নাকের বাটি
সাদা না হয় বুড়া হওয়ার পরও আমার কাছে টাকা নিয়ে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবে, ডবল টাকা, ডবল টাকা।
তো মাত্র মাত্র বাচ্চা এগুলা, এগুলা তো অবশ্যই।
এই যে দেখছেন, এটা সাদা হইতেছে, সব সাদা হয়ে যাবে।
এখন কথা হচ্ছে যারা এই ধরনের কবুতর পালবে তাদেরকে বলা দরকার নাই, আর যারা নতুন পালবেন ইনশাল্লাহ, এটা হচ্ছে আস্তে আস্তে বয়সটা যত বাড়বে কালারটা তত কালো দাগগুলা উঠে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেন না, এখনই দেন না, সাদা হইতেছে, দেখা যায় সব।
এই যে উঠতেছে মাশাআল্লাহ। একটা বাচ্চা কিন্তু কোয়ালিটিটা হাতে নিয়ে দেখা দিলাম। আর ভাইয়ের হাতে ধরার একটাই উদ্দেশ্য, সাইজটা যাতে বুঝতে পারেন। অনেক সময় দেখা যায় বাচ্চা একটু ভালো হেলদি সাইজের চান, তো বাবু ভাইয়ের কাছে ইনশাল্লাহ সবগুলোই কোয়ালিটি ফুল হেলদি বাচ্চা আজকে আছে। যেহেতু উনি শখের কালেকশন, উনি ওই দেখা গেল দুপুরে খাওয়াবো সকালে খাওয়াবো না, ব্যাপারটা এরকম না, উনি কম বেশি সবসময় খাবার খাওয়ায়। তো চলেন আমরা একটু দেখি দাম কত চায়। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 2, আমি এখান থেকে এক পিস ধরে দেখাইছি। আর এটার ভিতরে একজন আছে চুইঠাল, মাশাআল্লাহ। এই যে এটা কি নর বাচ্চা হবে চুইঠালটা না?
চুটালটা না, মাদি বাচ্চা হতে পারে।
মাদি বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে, নর 50-50।
মাটার মার মতন হয়েছে, মাটা বড় ছিল তো।
মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার 2 ভাই, কত দিবেন এই 4 পিস?
4 পিস যদি সিঙ্গেল নেয়, এই জোড়া নেয় তাহলে 1300, আর যদি চারটা একসাথে নেয় তাহলে একদম 2500।
হ্যাঁ, মানে 4 পিস 2500 টাকা, 1250 টাকা করে জোড়া পড়বে।
2500 টাকা। জি জি জি।
মাশাআল্লাহ, শুনতে পাইছেন, এটা কিন্তু সিরিয়াল নাম্বার 2 আছে। তো অপেক্ষা করুন, আমি আবারও বলতেছি, যারা একসাথে 5 জোড়া কি 10 জোড়া নিতে চান সেটাও দেওয়া সম্ভব, কারণ আজকে ভিডিওতে আসবে 18 থেকে 20 জোড়া বাচ্চা বুড়াগুলো বাদে। আর আপনি যদি আইসা দেখে নিতে পারেন, বাচ্চা আছে 25 থেকে 30 জোড়া। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 3, এখানে দুইটা পেয়ার দিল কালারিং। এখানে একটা হচ্ছে লাল চিলা আর একটা হচ্ছে কালো গররা। তো লাল চিলাটা হচ্ছে খুব সুন্দর জুপ্পা মোজা, চোখগুলো দেখেন এখনই কিরকম। এগুলো কিন্তু সব একই সেটের বাচ্চা। আমি এখন যেগুলো দেখাইতেছি হাতে গোনে 1 2টা 19 20 2-3 পর বড় হইতে পারে ভাই।
না না, একই সব, একই করে উঠছে।
একই, এগুলো তো ইসে চিচি পরের বাচ্চা, এক পরের টোকা।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ
মাশাআল্লাহ, বাচ্চাগুলো তো কালারগুলো অনেক সুন্দর আসছে ভাই। গররা কি 6টা 6টা করে সাদা আছে?
হ্যাঁ। গররা 6টা 6টা আছে, 7টা আছে, এটা একটু বেশি আছে মনে হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওটা মনে হয় 7টা 8টা আছে না?
একটা দেখাই,
এই যে একটা একটু ধরতেছে। আর চিলাগুলো তো অনেক সুন্দর বেরিয়েছে ভাই মাশাআল্লাহ। দেখেন একবারে জোপ্পা মোজার ভিতরে চিলা। আর ভাই হাতে ধরছে, আমি একটু দেখাই দিই। এখানে কয়টা আছে ভাই?
7টা আছে, এটা 7টা।
এটা 7টা। হ্যাঁ, ওই পাশেরটাও 7টা।
হ্যাঁ, ঠিক আছে, তো 7টা, এটা সাদা হয়ে যাবে।
এই যে দেখেন মাশাআল্লাহ, সাদা হবে।
হ্যাঁ, এটা সাদা হয়ে যাবে।
তার ওইটার গুনছিলাম 6টা 6টা আছে।
হ্যাঁ,
এই হচ্ছে গররা। আর চোখ তো সাপ চোখ নাকি?
সব 7 চোখ।
নাকি আবার মাকড়া টাকরা আছে ভাই?
না না না, মাকড়া না, 7 চোখ হবে, দৌড়ে 7 চোখ হবে।
সাপ চোখের বাচ্চা। তো এটা আচ্ছা, এটা কিন্তু সিরিয়াল নাম্বার 3-এ যাচ্ছে দুইটা পেয়ার।
এগুলো সব সাদা হয়ে যাবে।
তো ওদেরকেও সাদা ট্যাগ দিছি, যেহেতু কালারিং, এটা কালারিং বেশি নাই, 1-2 সেট যাবে। এই যে দেখুন, আমরা এখন দামে চলে যাই। আর আপনার লাল চিলাগুলো ধরা দরকার হচ্ছে না, দেখেন স্পষ্ট খুব সুন্দর দেখা যাচ্ছে। যারা উড়াইতে চাচ্ছেন বাচ্চা একসাথে বেশি নেন, কত দিবেন ভাইয়া?
এই জোড়াটা হইলো একদম 3000 টাকা, মানে দুই জোড়া, দুই জোড়া
মানে দুই জোড়া। আচ্ছা আচ্ছা, সেটটা হচ্ছে 3000 টাকা, তাহলে আপনি দিলেন 1500 টাকা করে।
1500 টাকা করে।
শুনতে পাইছেন, এটা কিন্তু সিরিয়াল নাম্বার 3-এ আছে কালারিং মাশাআল্লাহ। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 4 এখানে 3 পিস আসছে একসাথে। তো এটা আবার হচ্ছে ট্যাগ ছাড়া, মানে সবুজ ট্যাগ, ওদের পায়ে সবুজ ট্যাগ, একবারে পার্মানেন্ট ট্যাগ যেটা ওটা লাগানো আছে, এর জন্য আর আউট কোনো ট্যাগ ব্যবহার করা হয় নাই।
ওটা লাগানো আছে।
আর এখানে কি একটা মাকড়া?
হ্যাঁ, এটা মাকড়া হবে না, এটা পরিষ্কার হয়ে যাবে মনে হয়।
আচ্ছা, দুইটা তো সাপচোখ দেখাই যাচ্ছে।
দুটা সাপ চোখ,
এগুলো হচ্ছে হাই ফ্লাই কালদমের বেবি। দুইটাই কি মাদি বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে?
দুইটাই মাদি বাচ্চা হবে, মাঝখানে নর হবে।
মাঝখানে একটা নর হবে। এই যে দেখতে পাচ্ছেন। তো ধইরা কি দেখাবো মাশাআল্লাহ। আগে কিন্তু একটা বাচ্চা ধরে দেখানো হয়েছে আগের সেটের থেকে, আর এগুলো সবই হচ্ছে একই কোয়ালিটি, একই সেটের বাচ্চা। আমরা দামে চলে যাব। মাশাআল্লাহ, সাইজগুলো দেখুন। কিরকম দাম হলে দিবেন বাবু ভাই তিনটা?
এই তিনটা হইলো একসাথে নিতে যদি নেয় তাহলে 1800 টাকা।
আর 600 টাকা করে।
600 টাকা করে পড়বে।
আর যদি ভাঙ্গা ভাঙ্গা নেয় তাহলে 700 টাকা করে।
হ্যাঁ, শুনতে পাইছেন তো? সিরিয়াল নাম্বার 4-এ আছে, একসাথেই নেওয়ার চেষ্টা করেন, বাকিটা দেখে শুনে নেবেন মাশাআল্লাহ। আর আপনারা সরাসরি আসেন, চেষ্টা করবেন বাবু ভাইয়ের এখানে আসার জন্য, কারণ ইনশাল্লাহ ভাই যারা আসছে তারা কি খালি হাতে গেছে?
না, নিয়ে গেছে।
এক দুই জোড়া তারও বেশি নিয়ে গেছে ইনশাল্লাহ
এটা কয় নম্বর সিরিয়াল?
মাশাআল্লাহ। প্রিয় দর্শক 4-এ দেখাই দিলাম, এখানে 3 পিস 1800 টাকা আজকের বাজার।
4 নম্বর। এই সামনেরটা নর, পিছেরটা মাদি হবে।
প্রিয় দর্শক এটা নর না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। প্রিয় দর্শক এটা কিন্তু সিরিয়াল নাম্বার 5-এ আছে। আজকে বাচ্চা আর বাচ্চা, কার কয়টা লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করেন। এই যে বলেই দিছে যেটা সরাসরি দাঁড়ায় আছে এটা নর বাচ্চা হবে, আর ঘুরে দাঁড়ায় আছে মাদি বাচ্চা হবে। আপনার দেখা যায় খাকি সবই কাজলা পট্টি বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ
নর বাচ্চাটা মোজা, এই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 5-এ, পায়ে হচ্ছে হলুদ ট্যাগ লাগানো। এখন বাকিটা যদি নিতে চান যোগাযোগ করতে হবে। এই যে এটা কিন্তু সিঙ্গেল একটা জোড়াই যাচ্ছে। কত হলে দিবেন?
এটা হলো 1600 টাকা।
এই পেয়ারটা 1600 টাকা হলে ছাড়বে। দেখা যায় এক পেয়ার 1600, দুই পেয়ার নিলে তো তাহলে ওই 3000 টাকায় গড় পড়তে পড়তেছে। তো দর্শক এই পেয়ারটা কিন্তু খুব সুন্দর, সিঙ্গেল দিছি, আশা করতেছি বাড়তি কথা বলার প্রয়োজন নাই, অবশ্যই কম বেশি যোগাযোগ করবেন। এই দেখেন আর গলার হাইটা কিন্তু অনেক বেশি মাশাআল্লাহ। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 6, এখন একটা বড় জোড়া আসছে। বড় বলতে 9 পরের নিউ আটাল, 10 পর, তাহলে তো নিউ আটাল ভাই, এখন তো জোড়া দেন নাই না?
না, 10 পর, 10 পর ছাড়ছে। হ্যাঁ, না, এটা জোড়া দিলেই জোড়া মিলে যাবে।
এই যে দেখুন প্রচুর পরিমাণ ছটফটা কালেকশন, এগুলা বের হওয়ার জন্য কিরকম করতেছে।
যেহেতু নিউ অ্যাডাল, যদি ডিম বাচ্চা না হয় তাহলে ফেরত ভাড়া সহকারে।
চমৎকার একটা কথা বললেন প্রিয় দর্শক। অনেকেরই ভিডিও করি, নিউ আটালের কবুতর অনেকেই দেয়, কিন্তু পরবর্তীতে অ্যাক্সিডেন্ট হইলে বলে যে ভাই কিছু করার নাই।
হ্যাঁ
আর বাবু ভাই ডাইরেক্ট বললো যে যেহেতু নিউ অ্যাটাল, আগে পরে কোনো গ্যারান্টি নেই, ডিম বাচ্চা করে নাই, যেহেতু যদি ডিম বাচ্চা না করে ওই ক্ষেত্রে আপনার বাবু ভাইয়ের সাথে কথা বলতে পারবেন।
হ্যাঁ,
জাবরাটা মাদি আর দুধটা হয়েছে নর মাশাআল্লাহ।
জাবরাটা মাদি নর,
গলাটা তো আবার লাল বাড়ি মারে, খুব সুন্দর।
লাল বাড়ি মাদি।
প্রিয় দর্শক ভাই জাবরা হবে না, এক সেটের বাচ্চা এগুলা।
এটা আবার জাবরাই হবে, জোড়া দিলে জাবরাই হবে। জি জি,
কত হলে ছাড়বেন এটা?
এটা হলো 2200 টাকা।
2200 টাকা হলে ছাড়া হবে। আমি একটা ধরে যে কোনো। প্রিয় দর্শক নটটা ধরলাম কারণ ও সাদা বডি, কিন্তু দেখুন না চোখটা কিন্তু অনেক সুন্দর। এগুলা হচ্ছে ফ্লাইয়ের জন্য, যারা নিতে চান নিতে পারেন। এগুলা কি উড়ানো হয়েছিল?
হ্যাঁ, এটা উড়ানো কবুতর।
এইগুলো আবার উড়ানো, এগুলা তাহলে ডিম বাচ্চা নিতে হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ, উড়ানো কবুতর।
আর ফেদার পয়েন্টটা কিন্তু অনেক বড়, এই দেখেন ফেদার অনেক বড় মাশাআল্লাহ। এটা বলে দিয়েছেন 2200। এই যে দেখুন সাইজটা, এটা কিন্তু হাতে নটটা আর ভিতরে জাবরাটা মাদি, মিস করবেন না আশা করতেছি। ভাই 2200 কি নাকি একটু কম টম হইব?
আসলে একটু কমায় দেওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ একটু কম টম পাবেন আসলে। তো আসার চেষ্টা করেন যদি নেওয়ার ইচ্ছা থাকে সরাসরি। এই যে বাবু ভাই একটু ধরছে ফেদারটা, আমি একটু দেখাই, দেখেন কিভাবে ছটফট করে।
খুব ছটফটা কবুতর,
আর ভিতরে তো মাদিটা দেখুন লাফাইতেই আছে। তো মিস করেন না, সুন্দর সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 6। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 7, এখানে দুইটা পেয়ার একসাথে দিল। তো এখন যাচ্ছে মিক্স জোড়া, মানে একই বয়সের না। খাকি যে দেখতে পাচ্ছেন বা এটা কি ডাইরেক্ট খাকি না বাঘা খাকি?
বাঘা
খুব সুন্দর আইসটা। তো এটা হচ্ছে বুইরা জোড়া, মানে ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, ডিম বাচ্চা কালদম
আর আরেকটা দিছেন আপনি হাই ফ্লাই কালদমের বেবি, এটা হচ্ছে চিচি বাচ্চা, মাশাআল্লাহ, মানে উড়াইতে পারবে।
জি বাচ্চা।
আর এটা ডিম বাচ্চা করতে হবে।
হ্যাঁ, বাচ্চা।
দেখুন সাইজগুলো অনেক সুন্দর, কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করবেন। এটা কিন্তু সিরিয়াল নাম্বার 7-এ চলে যাচ্ছে। আবার একটু দামটা বলে দেন, কোন জোড়া কত হলে ছাড়বেন?
বুইরা জোড়া যেটা 3500 টাকা খাকি জোড়াটা, আর বাচ্চাটা হলো 1500 টাকা।
এই খাকি জোড়াটা। আচ্ছা, আর বাচ্চা 1500, 3500, তাহলে হলো 5000।
আচ্ছা আচ্ছা,
দুই জোড়া একসাথে কম আছে,
একসাথে নিলে কথা বলা যাবে, যোগাযোগ করতে হবে, কথা বলা।
যোগাযোগ করতে হবে। প্রিয় দর্শক, আমি এখান থেকে একটা একটু ধরি, তাহলে আর একটু বুঝতে পারবেন। এটা কিন্তু সিরিয়াল নাম্বার 7-এ 5000 টাকা সেট। প্রিয় দর্শক, ভিতরে ছিল একটু ফ্যানের বাতাস খাওয়াই ওরে। এই দেখেন, এই যে বুড়া যে জোড়াটা 3500 বলছেন ভাই, হ্যাঁ?
নর বাচ্চা, নর কবুতর। হ্যাঁ,
এটা হচ্ছে সেই ইয়া বেটা, ফেদার আছে না কেটে দিচ্ছেন ভাই?
না ফেদার আছে, এটা আমার অন্য কবুতর,
মাশাআল্লাহ, এগুলো কিন্তু অনেক সুন্দর কবুতর। বাকিটা যারা ফ্লাইয়ের জন্য নিতে চান, বাচ্চা কাচ্চা,
বড় কবুতর। এটা দশক জার্সি, আরো আরো বড় হবে, এটাই হবে, আরো কালার আসবে এটা।
এই দেখেন অবস্থা, এটা কিন্তু খুব সুন্দর একটা।
এই সাদাগুলো আরো কালার হবে। এই দেন ছোটটা কালার হইতেছে, দেখছেন? ওই ছোটটা কালার হইতেছে,
আচ্ছা, তো মিস করেন না, এটা কিন্তু আমি একটা ধরে দেখাই দিছি।
এগুলা সব কালার হবে।
এটা কি মোজা, জোড়াটা মোজা নাকি মাদিটা মোজা?
মাদিটা মজা,
মাদিটা হচ্ছে মোজা। তো মিস করেন না, এটা 3500।
মাদিটা দেখাই,
আর বাচ্চাটা দিছে ভাই 1500। এই যে ইয়াটা ধরলো, এই ফিমেলটা বের করলো, আমি ফিমেলটাও এক নজর দেখাই দিই। যেহেতু জোড়াটা 3500 টাকার কম হলে বাবু ভাই ছাড়বে না, তাও একটু কথা বললেন ইনশাল্লাহ। আশা করতেছি একসাথে যারা বেশি নেবে একটু চেষ্টা করেন কমে দেওয়ার জন্য বাবু ভাই। এই যে দেখুন মাদিটা। তো আশা করতেছি যতটুকু আছে দেখাই দিলাম, যেহেতু কবুতর আরো অনেক অপেক্ষা করতেছে, তাই একটার পিছনে বেশি সময় দিতে পারবো না।
এটা দেন পুরা কালার, এটা পুরা কালার।
মাশাআল্লাহ, মাদিটা তো বেশি সুন্দর ভাই, আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, নরের থেকে মাদির বয়স একটু বেশি।
মিস করেন না। প্রিয় দর্শক, আগের এক দুইটা জোড়া ছেড়ে দিছে, যেটা ছেড়ে দিতেছে ছাড়েন। এই যে এই দেখেন, ওনারা কিন্তু বাড়ির উড়াই না কবুতর, আবার মনে করেন না যে উল্টা পাল্টা, অনেক সময় কিনা থাকে উড়ানো থাকে, কিন্তু ওনার এগুলো কিন্তু বেশিরভাগই উড়ানো। আর ওই যে ওখান থেকে কিন্তু আমরা ভিডিও শুরু করছিলাম বাচ্চার কিছু ই দিয়ে, ভিডিও দিয়ে। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 8-এ এখন দুইটা বুড়া পেয়ার দেখাই, মিলায় ঝিলায় দেখাই, কারণ সবাই না হলে বলবে শুধু বাচ্চাই দেখাইতেছেন, বুড়া দেখান। এখানে দেখুন দুইটা জোড়া দিচ্ছে, একটা হচ্ছে আমাদের ফ্লাইয়ের জন্য সবুজ গলা, আরেকটা দিচ্ছেন এটা গাংচিল না কালদম।
গাংচিল, গাংচিল
এই যে দেখুন, এটা কিন্তু গাংচিল, গলাটা হচ্ছে জিবরা জিবরা, এই যে দেখুন খুব সুন্দর।
বিশাল বড় নর,
আর ওইটা হচ্ছে মাদি। আর এখানে জোড়ায় মাদি কোনটা এটা ভাই?
এটা মাদি। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আমি দুই জোড়া থেকে একটা একটা করে ধরি, তার আগে দামটা জানি। সিরিয়াল নাম্বার 8-এ কোনটা কত হলে দিবেন?
দুজন একসাথে নিয়ে নিলে 3000 টাকা, 1500 করে জোড়া।
1500 করে জোড়া। এই যে শুনতেই পাইছেন, ভাইঙ্গা দিছে, খুব সুন্দর বড় জোড়া, দুইটাই হচ্ছে রানিং এ আছে ডিম বাচ্চা, মাশাআল্লাহ।
প্রিয় দর্শক এই যে দেখুন এক পিস বের করলাম ভাই, নটটা না মাদিটা?
এটা নট,
এই যে দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর চোখ, নাকের বাসি, গলা।
not খুব পুরান জাতের কবুতর এটা।
আপনার দেখা যায় কোনটার ফেদার কাটেন না, না?
না না, আমার তো সব পুরনো কবুতর তো, আমার সবই উড়ানো কবুতর।
আলহামদুলিল্লাহ।
আমার 160টার মতন কবুতর আছে উড়ে, এর থেকে বাচ্চা নেই, বাচ্চা নিয়ে আনি আমি বিক্রি করি।
এটাও বোন এখন সমস্যা হচ্ছে যে তো ব্যবসায়িক কাজে ব্যস্ত, ওইরকম সময় দিতে পারেন না, সপ্তাহে একদিন, এই তো।
হ্যাঁ এটাই এটাই।
আচ্ছা, তো এখান থেকে একটা দেখাইছি আমি, এখন গাংচিলের থেকে একটা দেখাই দেবো। এই দেখুন সব ফেদার টেদার আছে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক খুবই সুন্দর বড় সাইজের নটটা হাতে নিলাম, এই দেখেন, এই যে দেখেন। আবার জিরা গলার পেট নাই তো ভাই?
না না, এটা কালদমের থেকে হয়েছে।
আচ্ছা ঠিক আছে। তো যে জোড়াই নেবেন আপনারা 1500 করে, সিরিয়াল নাম্বার 8-এ। প্রথম একটা ধরে দেখাই দিচ্ছি, আর এই হচ্ছে আরেকটা। মাশাআল্লাহ ফেদারটা আছে, ফেদার তো দুধ বডি না, খালি কয়টা করে উপরে আছে দেখা যায় তিনটা কালো।
হুম হুম হুম। দেন কত বড় কবুতর, এক হাত এক হাত,
এই যে দেখুন আলহামদুলিল্লাহ। এটা থেকে কয় সেট ডিম বাচ্চা নিছেন? 2-3 সেট না আরো বেশি?
অনেক অনেক অনেক, মানে প্রায় 7-8 জোড়া হবে।
অনেক নিছে আলহামদুলিল্লাহ, 7-8 জোড়া নিয়ে নিছে। আশা করতেছি যাদের ওদের কি বাচ্চা কাচ্চা ভিডিওতে গেছে না যাবে?
হ্যাঁ হ্যাঁ, গেছে গেছে।
চলে গেছে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক এই যে কবুতর ছেড়ে দিতেছে সবই, ওই যে পাশে দুইটা আছে, ওই দুইটাও ছেড়ে দেবো। ওই যে নটটা আগে ছাড়ছি, নটটা দেখুন উপরে গিয়ে বসে আছে। এই যে সবুজ গোলা গুলো ছেড়ে দিতেছে মাশাআল্লাহ। তো বুড়া কবুতর যেগুলো আছে আপনার 80%ই হচ্ছে ওনার বাসার উড়ানো, আর 20% কালেকশনের, দেখা যায় ওগুলা ছাড়ে না। তো যোগাযোগ করার নিতে চাইলে এটা কিন্তু সিরিয়াল নাম্বার 8-এ 2 জোড়া 3000 টাকা বুড়া জোড়া। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 9, এখানে দেখুন আরো দুইটা ডাবল সেট আসছে, তবে ওদের পায়ের ইগুলো ট্যাগগুলো দেখেন সব এক কালার। যেটা দুই পায়ে ট্যাগ এটা এক জোড়া না, ডাবল ট্যাগ যেটা, আর সিঙ্গেল সিঙ্গেল ট্যাগ যেটার এটা হচ্ছে ওটা একটা, আর এই যে দৌড়াইতেছে এটা, আর এটা হচ্ছে জোড়া, আর মাঝখানে দুইটা হচ্ছে জোড়া।
জি জি, হ্যাঁ হ্যাঁ
এই যে দেখুন মাশাআল্লাহ, দুইটাই কি ডিম বাচ্চা রানিং আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা রানিং আছে।
মাশাআল্লাহ খুব সুন্দর জোড়া। বাকিটা যদি নিতে চান নিতে পারেন।
আমার সব কবুতরই ডিম বাচ্চা রানিং। তাও বাই চান্স যদি কোনো কবুতর ডিম না দেয় তাহলে ফেরত দিয়ে কবুতর নিয়ে হয়ে যেতে পারে, টাকাও নিয়ে যেতে হয়, পাল্টা পাল্টি করতে পারে, নিয়ে যেতে পারে।
হ্যাঁ পাল্টা পাল্টি। আচ্ছা ঠিক আছে।
বাই চান্স অনেক সময় দেখা যাচ্ছে ডিম হ্যাং হয়ে যায়, আবার ভিটামিন খাওয়াতে হয়, কি করতে হয়,
আচ্ছা আচ্ছা, দেখা যায় সিরিয়ালে পারতেছে, আবার অন্য বাসায় গেলে অ্যাক্সিডেন্টলি একটু ই হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, কি হয়ে যায়।
তো যাই হোক খুব সুন্দর কথা বলছে। এটা কিন্তু 9 নাম্বার সেটে আছে 4 পিস, মানে 2 জোড়া। কত লে দিবেন?
এই দুই জোড়া হইলো 4200 টাকা, 2100 টাকা করে জোড়া।
2100 টাকা করে জোড়া দিচ্ছেন মাশাআল্লাহ। কম টম হবে না?
না, এটার কম হবে না, এটা খুব কি কবুতর, খুব হাই ফ্লাই, খুব ভালো ফ্লাই করে এগুলো, এগুলো বরাবর।
একটু কমায় টমায় দিলে, বরাবর দিলে হয় না?
আচ্ছা ঠিক আছে, এক দিন নেয় তাহলে বরাবর দিয়ে দিলাম 4000 টাকা।
4000, 4000। আর এর সাথে আর কিছু পাবো না।
না, আর এর সাথে এই চার জোড়া একসাথে নিলে, দুই জোড়া একসাথে নিলে এই কবুতরটা ফ্রি দিয়ে দিলাম।
প্রিয় দর্শক খুব সুন্দর। হ্যাঁ, এটা কি মাদি হবে না নর?
এটা মাদি।
এটাও কি আপনার খুব সুন্দর দেখা যায়, বাচ্চাটা বের হইছে।
মাদি আট পরে মাদি, হ্যাঁ এটা উড়াইছিলাম।
উড়াইছিলেন এটা? এটা ভাইয়ের বাসার উড়ানো। তো এই যে দুই জোড়া নিলে কিন্তু এটা ফ্রি, 8 পরের এই যে এটা ফ্রি। এই যে দেখুন মাশাআল্লাহ, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 9। আশা করতেছি দুই জোড়া একসাথে নিতে হবে, এই সেটটা থাকবে না, কারণ ফ্রি ছাড়াও কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর।
দুই জোড়া একসাথে নিলে
দুইটাই হচ্ছে ছটফটা রানিং। আর খাক্কি ভাই যেগুলাই দিতেছে সবগুলো কিন্তু একই কোয়ালিটির, চোখ খুব সুন্দর মাশাআল্লাহ।
একটা ধরে দেখায় দেই,
একটা ভাই ধরলো, আমি একটু একটু দেখায় দিই আপনাদের সুবিধার্থে।
খুব ছটফটা, খুব হারামি, আর কত বড় এটা নর।
নর ধরলেন না মাদি ভাই? দেখুন ফেদার,
চোখটা আগে দেখেন, চোখটা দেখেন কি সুন্দর।
এই যে দেখুন প্রিয় দর্শক, নাকের বাঁশিটাও অনেক সুন্দর, পাকা কালো ঠোঁট, চোখ, চোখের সাইডের বর্ডার লাল দানা, জিরা জিরা ছোট ছোট মাশাআল্লাহ। তো দুই জোড়া 4000 টাকা, সাথে কিন্তু একটা ফ্রি, সিরিয়াল নাম্বার 9। প্রিয় দর্শক এই যে দেখুন নটটা ছেড়ে দিল, বাকিগুলো কি সব ছেড়ে দিবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, পাঁচটাই উড়ানো
মানে 5টাই উড়ানো। এই যে দেখুন ছাড়তেছে একটা একটা করে, আলহামদুলিল্লাহ। তো এগুলা যেগুলা ডিম বাচ্চা রানিং দিছে ভাই, এই যে দেখুন সব ছেড়ে দিতেছে। মানে আমরা যেগুলো এখন সেট দেখালাম 4000 টাকা, সিরিয়াল নাম্বার 9। এই যে ফ্রিটা নাকি উপহারেরটা সহ, ওই যে বাচ্চাটা ছেড়ে দিল, 9 পরে যেটা মাদি বাচ্চা হবে ওই যে টিনের উপরে বসছে। আলহামদুলিল্লাহ, মিস করবেন না। প্রিয় দর্শক কবুতর মাত্র ছাড়া হয়েছে, এই যে দেখুন এক একটা এক এক দিকে মাত্র ঝাঁক নিতেছে, তার ভিতরে ওই যে সারেরা উঠতেছে।
মাদি বলে।
এগুলো তো অনেক জ্বালায় ভাই নাকি?
হ্যাঁ ভালো, আরো জ্বালায় না, ছাদে আমাদের বয়া থাকলে দাপড়ানি দিলে উড়ে জায়গা, এটা ভালো।
এই যে অলরেডি 4 জন চলে আসছে। হ্যাঁ অলরেডি 3-4 জন চলে আসছে। আর এই যে ভাইয়ের ঝাঁকটা উঠতেছে আলহামদুলিল্লাহ।
শুধু মাদি কয়েকটা,
এখানে সব মাদি। আচ্ছা আচ্ছা, এই আলহামদুলিল্লাহ।
নর ছাড়া হয় নাই গে, বাচ্চা ছাড়া হয় নাই গে।
তো যারা কিনতে চাচ্ছেন কবুতর সরাসরি আসতে পারেন। প্রিয় দর্শক বাবু ভাইয়ের বাড়ি থেকে লফটে থেকে চলে আসলাম ওনার দোকানে। ওনার দোকানে 3টা জোড়া কবুতর রাখা আছে। তো বাসায় নেওয়ার কথা ছিল, তো নিতে আর মনে নাই, তবে জোড়া 3টা অনেক সুন্দর। তো চলেন আমরা ডাইরেক্ট চলে যাই। আর ওনার দোকানের নাম হচ্ছে নুরজাহান এন্টারপ্রাইজ। এটা হচ্ছে এখানে ইলেকট্রিক, স্যানিটারি, হার্ডওয়্যার এবং প্লাস্টিকের মালামাল পাইকারি ও খুচরা পাওয়া যায়, চুনকুটিয়া মাওয়া রোডে, দক্ষিণ কেরানীগঞ্জ। আর আপনারা যারা আসবেন মাঠের কোনা, সরাসরি এখান থেকে হচ্ছে এই দোকানের ওনাদের স্টার্টিং। আর ভিতরে সুন্দর সুন্দর কিছু কবুতর আছে 3 জোড়া, তো এগুলা বাসায় নিতে বলে গেছিল। আমি শর্টকাটের ভিতরে দামগুলো জানাই দিচ্ছি, যারা নিতে চান সরাসরি নিতে পারেন। আর এগুলা কিন্তু এই দেখুন ডিম বাচ্চা রানিং, সুন্দর সুন্দর, নিচে আরেকজন ডিম নিয়ে বসে আছে। আর ওনার দোকানের ভিতরে এই যে দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর একটা গুছানো। তো আগের বার আসছিলাম তখন নতুন দোকান নেওয়া ছিল, এবার দেখা যায় আইটেম অনেক বাড়ানো হয়েছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ শিপন।
তা শিপন ভাই তো মনে হয় এখন ইনশাল্লাহ দোকানে রেগুলার বসা হয়, তো কেউ যদি আসে আপনাকেই পাবে।
হ্যাঁ
প্রিয় দর্শক, মূলত এখানে কিন্তু হার্ডওয়্যার বা অন্যান্য প্লাস্টিক আইটেমের বিভিন্ন কোয়ালিটির মালামাল আছে। যারা বাড়িঘরের জন্য কনস্ট্রাকশনের আবিজাবি কাজ করতেছেন তাদের জন্য কিন্তু এই জিনিসগুলো খুবই দরকার।
ভাই, একটাই 210 টাকা।
তো যারা কেরানীগঞ্জের ভিতরে আছেন বা কদমতলির কাছাকাছি চুনকুটিয়া, তারা কিন্তু সরাসরি পেয়ে যাবেন এখান থেকে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দোকান তো মাশাআল্লাহ ভরে ফেলছেন দেখা যায়।
আলহামদুলিল্লাহ।
সব ধরনের আইটেম কি পাওয়া যায়
হ্যাঁ, ইলেকট্রিক আইটেম, স্যানিটারি আইটেম, সব ধরনের আইটেম ইনশাল্লাহ পাওয়া যাবে।
ইনশাল্লাহ? বাকিটা সামনাসামনি আসতে হবে, কথা বলতে হবে।
আচ্ছা, হ্যাঁ।
আর কম টমের ভিতরে দেওয়া হয় না আবার দাম বেশি ধরেন?
না না না, কম টম আপনার নবাবপুর হিসাবে, পাইকারি রেট হিসাবে যা আছে সব দেওয়া হবে।
নবাবপুরের সাইডে যে ওখানেও তো আপনাদের দোকান আছে।
হ্যাঁ হ্যাঁ, দোকান আছে, হ্যাঁ, নবাবপুরের দোকান আছে।
আচ্ছা, ওই রেটে এখানে দিতেছেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মোহাম্মদ আসগর আলী।
ভাইয়ের নামটা জানি কি? আপনি আর ওই ভাইয়া দুজনই তো দোকানে আর কি থাকে, আর বাবু ভাই আসে নাকি?
জি। হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, তো এই যে দেখুন আপনারা যেগুলো নিতে চাচ্ছেন এগুলো তো সব হচ্ছে ইসের স্যানিটারি আইটেম নাকি?
স্যানিটারি, ইলেকট্রিক, হ্যাঁ, সব ধরনের আছে।
ইলেকট্রিক স্যানিটারি আইটেম, আবার এগুলাও রাখছেন।
ইলেকট্রিক আইটেম,
এগুলো পাইপ কিসের বড় বড় স্যানিটারি?
স্যানিটারি পাইপ, হ্যাঁ হ্যাঁ, এগুলো পাইকারি দাম।
এগুলো তো পাইকারি দাম। আবার 2-3 পিস নিলে কি পাইকারি না খুচরা?
2-3 পিস নেন, এক পিস নেন, পাইকারি পাইকারি রেটেই দিব
তো আমাদের চ্যানেলের নাম বললে আসলে ইনশাল্লাহ একটু কমায় দেওয়ার চেষ্টা করেন।
ইনশাল্লাহ।
এই যেখানে দেখেন ওনাদের কাছে সব ধরনের কোয়ালিটির মালামাল পেয়ে যাবেন, বাকিটা আপনাদের আসতে হবে।
আরে দেন, আরে দেন।
আপনারা যদি একটু সামনাসামনি এসে কথা বলতে পারেন পাবেন। ভাইজান আপনাদের এখানে কি ফ্যানও বিক্রি করেন?
হ্যাঁ, আমাদের কাছে ফ্যান, আমাদের কাছে লাইট, সুইচ, এই যে বিভিন্ন ধরনের সুইচ আছে, এমকে সুইচ, মানে বিভিন্ন ধরনের এমকে মডেল সুইচ আছে, তারপরে বিভিন্ন ধরনের লাইট আছে আমাদের কাছে, স্যানিটারি আইটেম পাইপ আছে, তারপরে এই যে বেসিং এয়ার পেন আছে, তারপরে বেসিং এর ফিটিং এর আছে।
এটা দুইটা, এটা
আমাদের কাছে বিভিন্ন ধরনের মাল আছে এবং নবাবপুরের রেটে পাওয়া যায়। আমরা চেষ্টা করি যে সবসময় নবাবপুর রেট ধরে রাখতে, নবাবপুর রেটে বিক্রি করতে।
আচ্ছা, তাহলে একটা নতুন বাড়িতে প্রথম থেকে শেষ পর্যন্ত যা যা প্রয়োজনীয় আপনার কাছে সব পাওয়া যাবে, অন্য কোথাও যেতে হবে না।
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা সব কিছু দিতে পারবো, কোথাও যেতে হবে না।
আচ্ছা, একবারে ফ্যান থেকে শুরু করে দেখা যায় চুলাও দিছেন।
ইনশাল্লাহ সবই দেওয়া যাবে। গ্যাসের চুলা আছে, হ্যাঁ হ্যাঁ, গ্যাসের চুলা, হ্যাঁ হ্যাঁ,
এগুলা কি গ্যাসের? সিলিন্ডার দিয়ে ইউজ করা যাবে ডাইরেক্টও? দুই ধরনেরই আছে এই যে দেখুন। তো আপনারা যারা দোকান থেকে নিতে চান মালামাল নিতে পারেন। তো ভাইজান আমাদের চ্যানেলের নাম বলে আসলে তো একটু কম টম দেওয়া যাবে, যেহেতু বাবু ভাইয়ের দোকান, যতটুকু পারবেন একটু কমায় রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম নবাবপুরের রেটে ধরুন।
শিওর তো?
নবাবপুর, হ্যাঁ, নবাবপুরের রেট রাখুন। নবাবপুর যে রেট পাইবেন ওই রেটে আমার কাছে পাবেন।
আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক আমরা সাইনবোর্ডটা দেখায় দিছি। আর এই যে অনেক ধরনের সুইচ কোয়ালিটি আছে, ওইগুলা কি ভাই?
কোনগুলা?
দিব না, দিব না, পরে দেই।
এই যে লাইট, ওই যে ডিজাইন করা যে সিলিং এ থাকে না, ceiling light, spot light, spot light, ceiling light
আচ্ছা আচ্ছা, উপরের জন্য।
Spot light, spot light
মাশাআল্লাহ, spot light একটা দেখি তো ভাই জিনিসটা, যেহেতু কাবারে বোঝা যাচ্ছে না।
দেখাবো খুলে একটা।
প্রিয় দর্শক, কবুতর 3 জোড়া আছে, আমি দামটা এখনই জানাই দিচ্ছি। একটু দেখিও না দোকানে কি আইটেমের এগুলো আছে। ও আচ্ছা, মানে এগুলা তো ই করে না, কালারিং।
সিলিং এ লাগায়, সিলিং এ, সিলিং এ এটাকে স্পট লাইট বলে, সিলিং এ লাগানো।
ceiling এ লাগায় স্পট লাইট বলে।
এই যে দেখতে পাচ্ছেন
ওই ডেকোরেশন, বাড়িঘর ডেকোরেশন করে না, ডেকোরেশনের মধ্যে এই লাইটগুলো লাগে।
ডেকোরেশন সুন্দর সুন্দর। এটা বড়, এটা ছোট।
এটা হলো 12 ওয়াট, এটা হলো 7 ওয়াট।
ঘর ঘর ওই যে ডেকোরেশন করে না, ডেকোরেশনে লাগে এগুলো।
আচ্ছা আচ্ছা
এটা হলো 7 ওয়াট, এটা হলো 12 ওয়াট।
আচ্ছা, তো এগুলার পাইকারি দামটা একটু বলে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলা যাবে।
এটা কত আর এটা কত?
এটা পাইকারি রেট হলো 350 টাকা।
350। আর এটা
হ্যাঁ, এটা হলো আপনার 270 টাকা।
270। এটা কি আপনি ওই যে পাইকারি ডজন হিসাবে বলছেন না ডজন নিলে একটু কম আছে?
এটা পার পিস।
পিস হিসাবে। আচ্ছা আচ্ছা, শুনতে পাইছেন। তো ইনশাল্লাহ আসবেন, আশা করতেছি ভাইয়েরা একটু না অনেকটাই আপনাদের থেকে কমায় রাখার চেষ্টা করবে। এটা হচ্ছে বাবু ভাইয়ের দোকান। এই যে দেখুন অনেক ধরনের ই আছে, চোলাও আছে। আর আমি এখানে আসছি মূলত এই যে তিনজনের, এই তিন জোড়ার জন্য। এখানে তিনটা জোড়া আছে, একটা জোড়া আবার খুব সুন্দর একটা বাচ্চা। এগুলো তো বাসায় নেওয়ার কথা ছিল, নিতে ভুলে গেছিল না, পরে আর নেওয়া হয় নাই। তা আমি একটু দাম তো বলে দিচ্ছি আপনারা ফোন দিয়ে।
3000, 3000।
এটা 3000 না, বাচ্চা সহ? বাচ্চা সহ। এখানে দেখুন, এই যে দেখুন মাশাআল্লাহ,
এটা জোড়া, এই জোড়া, এটা জোড়া, বাচ্চা দুটো আলাদা, জোড়া বিক্রি হবে
জোড়াটা 3000।
3000। এই জোড়া 3000,
এই যে জোড়াটা, এই যে হচ্ছে দেখতে পাচ্ছেন খুব সুন্দর জোড়া, এটা 3000। আর এটা দেখা যায় ডিম মিম পারবে নাকি, প্রস্তুতি নিতেছে।
এই জোড়াও 3000। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নটটা কিন্তু অনেক সুন্দর, মাদিটাও সুন্দর। এই দেখেন আলহামদুলিল্লাহ। তো এই জোড়া ওই জোড়া দুইটাই বলছে 3000 করে। আর এখানে একটা জোড়া আছে,
এটা হলো 2500, 2500।
এটা হচ্ছে সবুজ গলা, ডিম আছে।
বাচ্চা ডিম আছে? হ্যাঁ ডিম আছে।
আচ্ছা ডিম আছে, তো কেউ যদি ডিম সহ নিতে পারেন নিতে পারেন। এগুলো হচ্ছে মূলত ফ্লাইয়ের জন্য। বাবু ভাই ফ্লাইয়ের কবুতর পছন্দ করে, কিন্তু উনি সময় পায় না, তাই ওরকম ভাবে কবুতর উড়াইতে পারে না, সপ্তাহে একদিন ছাদে উঠে। যেটা হচ্ছে 2500 টাকা এই জোড়াটা। এই জোড়াটা হচ্ছে 3000 টাকা। এই জোড়াটা হচ্ছে 3000 টাকা বাচ্চা ছাড়া, এটা 3000 টাকা জোড়া। তো আপনারা আসেন সরাসরি লফটে, আর ওনার দোকানের ঠিকানা তো দেখাই দিছি। আপনারা কথা বলেন, যার যেভাবে প্রয়োজন মনে করেন, ভালো মনে করেন, ইনশাল্লাহ আইসা দেখে নিয়ে যাবেন। তো ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করে দেব। আমি সরাসরি এই তিন জোড়ার জন্যই এদিকে আসছি, কারণ এদিক দিয়ে আমি আবার বাড়ি চলে যাব, ওই কারণে একই রাস্তা চুনকুটিয়ায়, এখান থেকে চলে যাব হাসনাবাদ হয়ে জুরাইন।
কোনটা? ওটা 210 টাকা বেশি।
তো আপনারা যারা নিতে চাচ্ছেন বিভিন্ন ধরনের, তারপরে এই যে কারেন্টের তারের জন্য যে পাইপগুলো দেওয়া হয়, যেগুলাও আছে ওনার কাছে, সব আছে।
ওটার দাম কি আরো বেশি নাকি ভাই?
মোট কথা হচ্ছে ওনাদের বড় ভাইয়াদের কি বড় দোকানটা নবাবপুরে?
আরো আছে বিভিন্ন সাইজের। হ্যাঁ, আমাদের আরেকটা দোকান আছে।
ওটা হচ্ছে মেন দোকান, আর এটা হচ্ছে শাখা দোকান হিসাবে আর কি এখানে মেন দোকান দিছেন।
ওটা তো আমি তো কইলাম জীবন বাইরে যে আমার বাইরে জিগান, এটা রেট জানা নাই, বাইরে জিগাইল।
আচ্ছা ঠিক আছে, বাবু ভাই তো আসে এখানে না?
হ্যাঁ না, হ্যাঁ ওনাকে পাওয়া যাবে।
ওনাকেও তো পাওয়া যাবে দোকানে।
ওটাই আমার হিসাব তো আমি এটা জানি না, আমি বললাম যে বাইরে জিগান।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি। বাবু ভাই লফটে থেকে ঘুরে আসা এখন বর্তমানে বাবু ভাইয়ের ব্যবসা প্রতিষ্ঠানের দোকানে তিনটা জোড়া রাখা ছিল, মানে উনি যেখানেই থাকে কবুতর দেখতে পছন্দ করে, ওই হিসাবে এখানে এনে রাখা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।